দাদা অনেক দিন ধরে কিচ্ছু খাইনি, কিছু খাওয়ার জন্য দেন।
হট, টাকা পয়সা না, যা।
দাদা অনেক দিন ধরে কিচ্ছু খাইনি, এটা পাউরুটি নিব?
তোর সাহস কি করে হয় রুটিতে হাত দিছিস? এখনো বউনি হয়নি আর ফিতে চাপতে চলে এসেছিস, যা এখান থেকে।
কি খাবি তুই?
আপনি আমাকে খাওয়াবেন? আমি তো লোকের কাছে লাথি গুতা এগুলাই খাই, আপনি আবার কি খাওয়াবেন?
তুই যেটা খাবি সেটাই, চল যা এবার কিনে খা।
আপনি খাওয়াবেন বললেন, আমার কাছে টাকা নাই তো।
আমি খাওয়াবো? আমি তো নিজেই খেতে পাই না। আজকে থেকে তুই আমাকে কামাই করে খাওয়াবি। এই যে তোর হাত ধরলাম আমি।
আমি ভাবলাম ওই লোকটা আমাকে খাওয়াবে, এখন আমার কামাই করে ওই লোকটা খাওয়াতে হবে, এটা কোনো কথা?
কিরে, তোকে আমি পাঠালাম কামাই করতে, আর তুই এগুলা চুম্বক দিয়ে খেলে বেড়াচ্ছিস। তুই কামাই না করলে আমি কি খাবো? যা এগুলা বাদ দিয়ে রাজমিস্ত্রির কাজ কর, যা।
আমাকে কে কাজ দিবে? আমি তো কেবল শিশু, প্যান্টে করে হিসু। আমি ভাবছি আমার বিজনেস শুরু করব, ধীরে ধীরে কোথায় পৌঁছে যায় তুমি দেখো খালি।
বিজনেস? কিসের বিজনেস?
আমি ভাবছি চুম্বক দিয়ে লোহা কুড়াবো, লোহা কুড়ায় রাস্তা সাফ করে দেবো, তারপর আরো অনেকগুলো চুম্বক কিনবো, তারপরে লোহা কুড়াতে থাকবো, আবার চুম্বক কিনবো, আবার লোহা কুড়াতে থাকবো, লোহা কুড়ায় কুড়ায় যত রাস্তা আছে সব আমি সাফ করে দেবো।
তুই এই লোহা কুড়ায় কয় টাকা ইনকাম করবি? এর থেকে একটা ভালো বুদ্ধি দিচ্ছি, রাজমিস্ত্রি লেবারি কর, তিনশো টাকা তাও পাবি দিনে।
আমি কারো গোলামি করতে পারবো না, আমি নিজের ব্যবসা করবো, এই লোহা কুড়ায় আমার নিজের ব্যবসা হবে।
সে তো লোহা কুড়া আর প্লাস্টিকের বোতলই কুড়া, আমার দেখার দরকার নাই। আমার তিন বেলার খাওয়া আর টানটু হলে হয়ে গেল।
তুমি টানটু পায়ে গেলে হয়ে যাবে তো, তুমি যাও আমাকে কামাই করতে দাও। একটা চুম্বক দিয়ে দুটা পেট তো চালানো সম্ভবই না, আমাকে এর জন্য অন্য কোনো কিছু করতেই হবে। না, অন্য কোনো আইডিয়া কাজ চালাতে হবে। দাদা লোহা কত করে?
তিরিশ টাকা কিলো।
এই আমার কাছে পাঁচ কিলো আছে, এটা বিক্রি করতাম।
কই দেখি দেখি। এগুলা লোহা, এগুলা তো রাস্তায় পড়ে থাকে, এগুলা তিন টাকা করে কেজি পাবি।
আপনি কি এটা কাজ ভাবছেন নাকি? দু তিন টাকা কিলো বলছেন, আমি জানি লোহার দাম তিরিশ টাকা করে কিলো।
ছোট্ট একটু চ্যাংড়া, আবার বেশি বেশি কথা বলতেছিস। কুড়ায় পাওয়া মাল যেটা পাবি সেটাই তোর ভাগ্য।
হতে পারি আমি শিশু, কিন্তু করি না আমি প্যান্টে হিসু। তিরিশ টাকা করে কিলোই লাগবে।
তুই কি করে এই লোহা বেচিস সেটাই আমি দেখবো, মার্কেটে কেউ নিবে না তোর এই লোহা।
তুই আমার লোহা বেচতে দিবি না? হতে পারি শিশু, কিন্তু মাথা ফাটাই দেবো মারে এক ঘিসু।
ছোট্ট একটু চেহারা, তার বেশি।
এখন থেকে এই ভাঙড়ি কাটা আমার, আমার কাছে সবাই ন্যায্য মূল্যে লোহা বিক্রি করবে।
আমি কিছু দেখিনি।
শোন, তুই এক কাজ কর, এই যে তোকে আমি কাগজ দিচ্ছি, মোড়ে মোড়ে লাগাই দিয়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কর্মখালি, তার মানে তো কাজ, আমার তো কাজের খুব দরকার। দশ হাজার টাকা বেতন, যাই এক্ষুনি যোগাযোগ করি।
হ্যালো, আমি শিশু বলছি। কোন শিশু মানে? চুম্বক Don। আমার এক টন মাল যাচ্ছে।
চুম্বক ভাই, একটা লোক আসছে।
দাদা আপনাদের কাজের পোস্টার দেখলাম, আসলে কাজটা কি?
কাজ সেরকম কিছু না, কোমরে চুম্বক বাঁধতে ঘুরে বেড়াতে হবে নটা থেকে ছটা। যা লোহা বাঁধবে ব্যাগে করে আমার কাছে নিয়ে আসতে হবে, পারবি?
হ্যাঁ শুধু চুম্বক নিয়ে ঘুরে বেড়াতে হবে? হ্যাঁ আমি করবো করবো আমি করবো।
ঠিক আছে, এই জন্য চুম্বক দড়ি বাঁধতে নিস। তুই কি ধন ধরে দাঁড়ায় আছিস? বসে দাঁড়ায় খাওয়া না, এই যে চুম্বক নে, যা রাস্তাতে ঘুরে বেড়া।
শালা এইটুকু কাজের জন্য দশ হাজার টাকা বেতন, এই ব্যবসায় মনে হয় অনেক কামাই আছে, অনেক লোহাও তো জোগাড় হয়েই গেল।
আরে শালা, বড় লোহা আটকে গেছে তো।
ওই চুদির ভাই, সাইকেলটা তোর বাপের নাকি নিয়ে যাচ্ছিস?
তুই কি করছিস? চুম্বকের লোহাটা আটকে গেছে।
চুম্বুকে আটকে গেছে তো?
চুম্বুকে আটকে গেছে এই লোহা, এই লোহা আমি আর দিব না। এটা তো সাইকেল হলে তো কিচ্ছু করার নাই।
বাল আমার, তুই আমার সাইকেলে যাবি?
তুই চুম্বক খুলে দিলি?
চুম্বকে সাইকেল আটকে গেছে দেখে বলে সাইকেলটা ওর। হাট।
চুম্বক ভাই, আমি একটা বড় লোহা পাইছিলাম, চুম্বুকে আটকেও গেছিল লোহাটা, এত বড় লোহা, কিন্তু একটা লোক আমার কাছ থেকে কাড়ে নিল লোহাটা।
কি এত বড় সাহস, চুম্বক ডনের লোকের কাছে লোহা কারে নাই? কজন ছিল ওরা?
একজনই ছিল।
কি একজন ছিল? তুই কি শিশু? একজনকে দেখে প্যান্টে করে দিয়ে চলে আসছিস শিশু?
না ওস্তাদ, একটু দামড়া মাল ছিল, তাই জন্য দেখে একটু ভয় পেয়ে গেছিলাম।
চল দেখি কোন মাল ছিল।
চুম্বক ভাই, এই যে এই যে এই লোকটা।
তুই লোহা আর সাইকেলের মধ্যে পার্থক্য বুঝিস না?
কিন্তু ওস্তাদ, লোহাটা তো রাস্তায় পড়েছিল, আমার চুম্বক আটকে গেছিল লোহাটাতে।
ঠিক আছে তুই দাঁড়া, আমি দেখছি। ওই
হেই!
চল চল চল, তুইও চল।
দাদা।
কি রে ছোট চ্যাংরা, তুই এখানে কি করছিস? স্কুল যাওয়া বাদ দিয়ে যা স্কুল যা।
কি আমি হতে পারি শিশু, আর আমি প্যান্টে করি না শিশু, আমি চুম্বুক ডন।
চুম্বুক ডন?
ব্যাপারটা হচ্ছে যে এই আমার চেলা, তুই ওকে করছিস হেলা। ওই যখন চুম্বক নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল তো সাইকেলটা ছিল ফেলা, সাইকেলটা যদি চুম্বক আটকে যায় তাহলে কার হলো? ওর হলো না। তুই কেন মারলি এক ঠেলা? চেলা অক ধরে খেলা।
আমার সাইকেল রাস্তায় ফেলেছিল, বালের কথা বলছিস তুই?
অত কথা শুনবো না, যে লোহা চুম্বুকে আটকে যাবে সে লোহা চুম্বুক ডনের।
কত বড় দম, তুই সাইকেল হাত দিয়ে দেখ না দেখি, তুই থ্যাতলাই না দিছি। দাদা আমার ভুলে গেছে দাদা, সাইকেলটা তো আপনাদেরই, যেহেতু চুম্বক আটকে গেছিল।
চুম্বুক ডনের সাথে হেলা খেলা, হতে পারি শিশু, মাথায় মারবো এক ঘিসু, পাছা দিয়ে বাড়াবে হিসু।
হ্যাঁ পাছা দিয়ে ইস্যু?
হ্যাঁ একদম ছ্যালছ্যালা মালটা।
না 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 নিয়ে নেন, আমি তো দিয়ে দিচ্ছিলাম, নিয়ে নেন।
এই নে তোর লোহা, চল। সবাই কান খুলে শুনে রাখ, আজকের পর থেকে আমার চুম্বক যে লোহাতে আটকাবে সেই লোহায় আমার। কেউ যদি বাধা দেওয়ার চেষ্টা করে চুম্বক ভাইয়ের সিল দেখাই দিবি।
ঠিক আছে চুম্বক ভাই, আমরা কাজে লেগে যাচ্ছি। এই গাড়িটা কার? এই বাইকটা কার? এই বাইকের মালিক কোথায়?
আমার বাইক কেন, কি হয়েছে?
বাইকের চাবিটা দেন।
কেন কেন বাইকের চাবি দেবো?
দেখতে পাচ্ছিস না চুম্বুক লাগে গেছে বাইকের মধ্যে?
চুম্বক লেগে গেছে তো টান মারে খুলে নে, বাইকের চাবি কেন দেবো?
যে লোহায় চুম্বুক ভাইয়ের চুম্বুক আটকে যায় সেই লোহা চুম্বুক ভাইয়ের। তাড়াতাড়ি বাইকের চাবিটা দে, এক্ষুনি নিয়ে যাবো।
পাগল নাকি তুই? ভাগ এখান থেকে, বাইকের চাবি তোকে কেন দেবো?
তোর কাছে এটা বাইক হতে পারে, কিন্তু আমার কাছে এটা শুধুই লোহা।
পাগল নাকি তুই? বাইককে লোহা বলতেছিস?
দাদা দাদা আপনি কি করছেন? এটা চুম্বুক ডনের চুম্বুক, তাড়াতাড়ি বাইকের চাবিটা দিয়ে দেন, নাহলে কিন্তু আপনার বিপদ আছে।
চুম্বুক ডন, চুম্বুক ডন, তখন থেকে শোনাচ্ছিস সে চুম্বুক ডন, চুম্বুক ডনটা কে?
আপনি কিছু বোঝেন?
চুম্বুক ভাই আপনার কি ক্ষমতা এই জানে না, একে মাফ করে দেন চুম্বুক ভাই।
কোনো কথা হবে না, একদম চুপ। বের করবো নাকি নলটা? এইবার বাইকটা দিবি?
কিন্তু বাইকটা তো আমার, এইভাবে দিন দুপুরে ছিনতাই।
কোনো চিন্তাই না, চুম্বক ভাইয়ের চুম্বকে যে লোহা আটকে যায় সে লোহা চুম্বক ভাইয়ের, আর যে না যায় তাকে উপরে যেতে হবে। যা আসে খুলে নে, প্লাস্টিক প্লাস্টিক। যা বাইকটা গোডাউনে নিয়ে যা।
এই যে নে তোর প্লাস্টিক নে, এই যে নে সিট নে।
এই লরিটা কার?
কি হয়েছে দাদা? আমার
এটাতে চুম্বুক আটকে গেছে, এই লোহাটা এখন চুম্বুক ভাইয়ের। লোহা বাদ দিয়ে চাকা সিট সব খুলে নিয়ে চলে যা।
একটু তো সময় লাগবে দাদা, একটু দাঁড়ান, আমি সব কিছু খুলে নিচ্ছি, তারপরে নিয়ে যান।
ঠিক আছে আমি চা খাই আসি, ততক্ষণ যেন হয়ে যায়।
দেখে শুনে চলতে হবে, নতুন সাইকেল নিলাম, চম্বুক ভাইকে চম্বুক আটকে গেলে আমার মুশকিল হয়ে যাবে, সব নিয়ে নিবে।
আরে লেওরা, চুম্বক ভাইয়ের লোক তো।
সকাল থেকে মাত্র অল্প একটু লোহা আটকালো। এই তো লোহা,
হ্যাঁ, এবার এদিকে আসতেছে কেন?
এই লোহাটা আমার লাগবে।
কিন্তু চুম্বক তো আটকায়নি।
আটকায়নি, এই যে দেখ আটকে গেল। লোহাটার আগে ভাগ এখান থেকে।
আমি এত কষ্ট করে এত বড় সাম্রাজ্য তৈরি করলাম, তুমি এখানে চুল্লু খাই আমার মান সম্মান ডুবাচ্ছ। এই নাও ব্র্যান্ডেড খাও।
তুই কোথায় ছিলি এতদিন শিশু? আর করিস না প্যান্টে হিসু, কত বড় হয়ে গেছিস তুই। আমি ওগুলা ব্র্যান্ডেড ফ্যান্ডেড খাই না, আমার জন্য চুল্লুই ঠিক আছে। চুল্লু ছাড়া আমার চলে না, তুই জানিস না?
চুল্লু টুল্লু আমি আনতে পারবো না, তুমি এটাই খাও, আমার ইম্পর্টেন্ট কাজ আছে।
ইম্পর্টেন্ট? আমার থেকেও ইম্পর্টেন্ট। ফটাফট পঞ্চাশ হাজার টাকা দে আমাকে।
তুমি এত টাকা কি করবা?
এখন আমার তোকে কৈফিয়ত দিতে হবে যে আমি টাকা কি করব? হ্যাঁ, তুই ভুলে যাস না শিশু যে আমি তোর মাসিহা। তুই এত তাড়াতাড়ি ভুলে গেলি? তোর হাত ধরে আমি বলছিলাম আমার ভরণ পোষণের দায়িত্ব তুই নিবি।
এই নাও টাকা।
হ্যাঁ,
প্রতিদিন এতগুলো টাকা নিয়ে করে কি না, আমার এই মালটাই লাগবে।
মদ খাবো বাটি বাটি।
ধর্ম বাবা, তুমি কোথায় গেছিলা?
হ্যাঁ, আমি তো গেছিলাম গরিবদের মধ্যে টাকা দান করতে।
কোন জারুয়া মাল রে? যে গরিবদের কাছে দান করতে গেছিলা ওর মধ্যে থেকে উচ্চা গরিব মালটা আমার লাগবে।
উঠে মাল? তুই উঠে মালের খবর কোথায় পেলি? রিমঝিম শুধু আমার।
রিমঝিম? ওর নাম রিমঝিম? এত সুন্দর নাম, রিমঝিম আমারই লাগবে।
তোর এত বড় সাহস শিশু, তুই এতদিন করতিস প্যান্টে হিসু, আর আজকে আজকে তুই তোর ধর্ম বাপের অধর্ম মাল নিয়ে টানাটানি করছিস। করিস না, করিস না, ফল কিন্তু ভালো হবে না।
বুড়া, তোর এখনো কি হয় খাড়া?
আমি এতদিন তোর মাল খায় বড় হলাম, আর আজকে তুই আমার মাল খাবি? থাকবো না তোর সাথে, যা, সব সম্পর্ক শেষ।
হাতটা ছাড়ো।
তুই ছাড় আমার রিমঝিমের হাত।
চুম্বুক ভাইয়ের চুম্বুক লাগে গেছে, রিমঝিম শুধু আমার।
রিমঝিম আমার।
না আমার, আমার।
আমার, আমার।
ছাড়ো তোমরা, আমার নাম উচারিমঝিম। আমাকে পাতে হলে তোমাদের দুজনকে নাচ করতে হবে, যে জিতবে এই উচারিমঝিম তার।
চুম্বুক ভাই, আমাদের চুম্বুক একটা ট্রেনে আটকে গেছে, সরকার ট্রেনটা দিবে না বলছে, আমরা কি করব?
ওগুলা এখন আমার টাইম নাই, আমার উঁচা রিমঝিম লাগবে, তোরা গোয়া মারা দে। ইয়েস, জিতে গেছি! ইয়ে ইয়ে ইয়েস ইয়েস ইয়েস, জিতে গেছি! Yes yes.
Rimjhim, Rimjhim, Rimjhim.
এই নাও দুধ।